আজকে আমরা হিন্দু সনাতনীরা এবং অন্য ধর্ম মিলিয়ে সংখ্যালঘু যারা আছে তারা বাংলাদেশের, আমরা এই বাংলাদেশের মধ্যে ঢাকাতে একটা লং মার্চ দিয়েছি। এই লং মার্চের প্রধান উদ্দেশ্য হচ্ছে সকলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে আমরা সনাতনীরা হয়ে বা বাকরুদ্ধ হয়ে প্রতিবাদ না করে ঘরে বসে থাকার মতো না। আমাদের উপরে যদি হামলা হয়, আমাদের হয়, তাহলে আমরা আমাদের দাবিগুলো আদায় করার জন্য এই ঢাকাতে লং মার্চের মধ্যে আরো বড় বড় মহান সমাবেশও করতে পারবো। আমাদের লং মার্চের আজকের প্রধান উদ্দেশ্যই হচ্ছে আমাদের ৮ দফা পূরণ করা। আমাদের ৮টি দফার মধ্যে একটি দফাও আপনারা কেউ বলতে পারবেন না যে এটা অন্যায্য বা অযৌক্তিক। প্রতিটি দাবি আমাদের ন্যায্য দাবি এবং যৌক্তিক দাবি, তারপর আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস খুবই সম্মানিত একজন ব্যক্তি, উনি ইতিমধ্যে আমাদেরকে আশ্বাসও দিয়েছিলেন যে আমাদের ৮ দফা দাবি মেনে নেবে। তাই আমরা আমাদের আন্দোলনটা একটু স্থগিত করে ৯, ১০, ১১ তারিখ আন্দোলন করে আমরা স্থগিত করে আমরা বাড়িতে ফিরে গেছি। আমরা ওনার উপরে ভরসা রেখেছিলাম যে উনি আমাদের এই আন্দোলনের যে দাবিগুলো রয়েছে এগুলো অবশ্যই দেখবে এবং এগুলো অবশ্যই মেনে নেবে। কিন্তু আমরা বাড়িতে ফিরে যাওয়ার পরে ওনার আশ্বাস নিয়ে ওনার কাছ থেকে আমরা এই দাবিগুলো মেনে নেওয়ার কাম্য আশা নিয়ে যখন আমরা বাড়িতে ফিরে গেলাম, এরপর আমরা বাড়িতে যাওয়ার পরে আবার দেখতেছি পুনরায় বিভিন্ন দল স্লোগান দিচ্ছে যে পূজা হতে দেবে না, বিভিন্ন জায়গায় জায়গায় প্রতিমা ভাঙচুর হচ্ছে। ৯ তারিখ থেকে আমাদের দুর্গাপূজা, এই দুর্গাপূজার আগে আমাদের প্রতিমা ভাঙচুর হচ্ছে। তাহলে আমরা কিভাবে নিরাপত্তাটা আমরা আমাদের এই দেশের মধ্যে আমরা ভোগ করি বলেন? আমরা সকলে নিরাপত্তাহীনতায় ভোগ করতেছি। আমাদের নিরাপত্তা দরকার। নিরাপত্তার পাশাপাশি আমাদের সংখ্যালঘুদের যে ৮টা দাবি রয়েছে, ৮টা দাবি পূরণ করা দরকার। এই ৮টা দাবির মধ্যে কিছু মূল্যবান কয়েকটা দাবি আপনাদেরকে যেমন বলবো, আমাদের দেশে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য একটি উপাসনালয় বা প্রার্থনালয় এরকম কিছু একটা থাকে, কিন্তু আমাদের হিন্দুদের জন্য একটি উপাসনালয় নেই। কি জন্য নেই? এই জন্য আমরা একটা দাবি জানিয়েছি যে প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং কলেজে আমাদের উপাসনালয়টা থাকতে হবে। আমাদের দাবির মধ্যে এরকম একটি দাবি ছিল, আমাদের দেবত্বের সম্পত্তিগুলো আগের স্বৈরাচার সরকার বা যে সরকারই ছিল, মুক্তিযুদ্ধের ৫৩ বছর পর থেকে মন্দিরের বিভিন্ন জায়গা সংস্কারের কাজ বা বিভিন্ন নেতা আসে, এসে এসে বলে আমি তোমার মন্দির খুব সুন্দর করে দেব, আমি তোমার মন্দির ভালো করে দেব, মন্দিরের সংস্কার করব, এরকম বিভিন্ন আমাদেরকে আশা দেয়। আশা দিয়ে দিয়ে মন্দিরের জায়গা, মন্দিরের ফান্ডের যে দায়িত্ব, এসব ওনারা নিয়ে নেয় নিজেদের হাতে। কিন্তু এগুলো নেওয়ার পরে আমাদের মন্দিরের কোনো কাজ করে না, উল্টে আমাদের মন্দিরের যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলো নিয়ে তারা গায়েব হয়ে যায়, তাদেরকে একতরফা দেখাই যায় না। তো আমাদের সেই মন্দিরের দেবত্বের যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলো আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
এই 5 তারিখের পর থেকে আমাদের দেশে যে অরাজকতা চলেছে, দুষ্কৃতীরা সন্ত্রাসীরা যেভাবে মন্দির এইসব ভাঙচুর করছে, এই ভাঙচুরের পরিপ্রেক্ষিতে আমরা সরকারের কাছে যে নিরাপত্তাটা চেয়েছি, সেই নিরাপত্তার জন্য আমাদের ৮ দফার মধ্যে একটি দাবি যে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, যাতে আমরা আমাদের এই দেশে নিরাপত্তা থাকতে পারি। আমি সকলকে এটা বলবো যে আমি কোনো ভারতের দালাল নই, আমি কোনো আওয়ামী লীগের দালাল নই, আমি কোনো রাজনৈতিক দালাল নই। আমার একটা পরিচয়, আমি বাংলাদেশি এবং আমি বাংলাদেশি হিন্দু। আমি ভারতের হিন্দুরা আমাকে ভারতের হিন্দুর সাথে তুলনা করলে হবে না। আমি বাংলাদেশে কেমন আছি, বাংলাদেশে আমি কতটা অত্যাচার সহ্য করতেছি, সেই জিনিসটা দেখতে হবে। মিডিয়া ভাইদেরকে সকলকে আমি বলবো যে আপনারা তুলে ধরেন যারা নাকি আমাদের এই মন্দির ভাঙচুর করছে, আমাদের উপর অত্যাচার করছে, আপনারা দয়া করে চুপ করে থাকবেন না, আপনারা আমাদেরকে সহায়তা করুন। কারণ বিভিন্ন জায়গায় আমাদেরকে গুজব বলে দমিয়ে রাখা হয়। সবই কি গুজব? সব গুজব না, যা লটে তার কিছুটা ঘটে, যতটুকুই ঘটেছে তার প্রতিটার তদন্ত করতে হবে। এটা আমাদের এই সরকারের দাবি। এই সরকারের তদন্ত হচ্ছে না, সে চুপ করে বসে আছে, আমাদেরকে আশা দিয়ে উনি আমাদের কথাগুলো মানছে না, আমাদের দাবি পূরণ করছে না। তাই আমরা আজকে এই ঢাকাতে সনাতনী মহাজাগরণ মঞ্চ হতে লং মার্চ ঘোষণা করেছি। তাই আমরা আজকে এই ঢাকাতে শহীদ মিনারে এসেছি। ধন্যবাদ।
আমাদের দাবি শুরু থেকেই একই রকম ছিল, সেটা হচ্ছে ৮ দফা বাস্তবায়ন। এবং আজকে শুধুমাত্র এই ৮ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই আমরা সবাই এখানে এসেছি। আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার, তার কাছে আমাদের গত ১০ তারিখ থেকে আজকে প্রায় ১.৫ মাসের মতো হয়ে গেছে, তখন থেকে আমাদের একই দাবি ছিল, আমাদের ৮ দফা দাবি।
আপনারা তো দীর্ঘদিন ধরে এই ৮ দফা দাবি নিয়ে আসলে রাজপথে আন্দোলন করে যাচ্ছেন, আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে বা হবে কি মনে হচ্ছে আপনার কাছে, কতটুকু আশ্বাস পাইলেন?
যদি বাস্তবায়নের কোনো লক্ষণ দেখা যায় তো তাহলে আজকে আমরা এখানে আসতাম না। আমরা সরকারকে সময় দিয়েছিলাম যে যেহেতু বাংলাদেশ একটি ক্রান্তিকাল আছে, সেক্ষেত্রে উনি যত একটু সময় নিয়ে আমাদের বিষয়গুলো দেখেন, ওনার সাথে এবং ৮ দফার যে যৌক্তিকতা সেটা ওনাকে যথেষ্ট বার বোঝানো হয়েছে, কিন্তু সেই ৮ দফার একটি দফাও বাস্তবায়ন হয়নি। এবং আপনারা দেখছেন যে বেশ কয়েকদিন যাবৎ একের পর এক প্রতিমা ভাঙছে, একের পর এক প্রতিমা ভাঙছে। তো আমার কথা হচ্ছে, আমরা যে সংখ্যালঘু আছি তাদেরকে যদি এত গুরুত্ব দেওয়া হয়, তাহলে এত এত প্রতিমা যে ভাঙছে সেই অপরাধীদের কেন সবার সম্মুখে এনে বিচার বা শাস্তি দেওয়া হচ্ছে না?
আসলে এগুলো কারা ঘটাচ্ছে এই ধরনের ঘটনা?
কারা যে ঘটাচ্ছে এইটা দেখার দায়িত্ব পুলিশ এবং প্রশাসনের। এবং আমরা লালমনিরহাট থেকে শুরু করে গাজীপুরে, এই যে আজকে ধামরাইতেও আজকে একটা প্রতিমা ভাঙচুর হয়েছে। তো আমার কথা, সেই প্রতিমাটা কে ভাঙলো, সে যে কোনো রাজনৈতিক দলের হোক কিংবা আন্তর্জাতিক মহল থেকে হোক না কেন, সেটা খুঁজে বের করার দায়িত্ব আপনাদের।
আপনাদের পুলিশের, আপনাদের প্রশাসনের, আপনাদের সাংবাদিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, লালমনিরহাটের হাতীবান্ধায় বুড়াশডুবি যে গ্রামটা আছে, সেখানে গত 5 তারিখে ওই 19টা হিন্দু ফ্যামিলি এবং 4টা মুসলিম ফ্যামিলির উপর অত্যাচার হয়েছে, কারণ মুসলিম ফ্যামিলিগুলা এই হিন্দু ফ্যামিলিগুলোকে আশ্রয় দিয়েছিল। তো আমরা যথেষ্ট চেষ্টা করেছি পুলিশ হেডকোয়ার্টার্সে কথা বলে তাদেরকে সহযোগিতা করার, কিন্তু সেই আসামিরা আবারও জামিনে বের হয়ে গত 2 দিন আগে তাদের প্রতিমা ভাঙচুর করে গেছে এবং সেই আসামির কোনো সাজা হয় নাই। আমার কথা, যদি আমরা ইম্পর্টেন্স পাই, যদি আমাদেরকে গুরুত্ব দেওয়া হয়, সংখ্যালঘুরা যদি দেশে ম্যাটার করে, তাহলে কেন এরা শাস্তির আওতায় আসতেছে না? এবং যারা বলতেছে আমরা ভিকটিম কার্ড প্লে করি, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন যে এই যে বারবার প্রতিমা ভাঙচুর হচ্ছে, তারা কি সব দেখে না? তখন কি সানগ্লাস থাকে চোখে? তাহলে আমাদের 8 দফার মধ্যে যে কয়েকটা দফা ছিল, যে দুর্গাপূজায় 5 দিনের ছুটি সহ আরো যে সংখ্যালঘুদের যে গুরুত্বপূর্ণ যে উৎসবগুলো সেখানে ছুটি দিতে হবে, তারপর সংস্কৃত পালি বোর্ডকে সংস্কারকরণ, তারপর হচ্ছে আপনার সংখ্যালঘু সুরক্ষা কমিশন। দুর্গাপূজার আগে আমাদের 8 দফা সম্পর্কে কোন রকমের পজিটিভ রেসপন্স আমরা দেখি নাই, এন্ড that's why আমরা এখানে আসছি।
আসলে আপনাদের এই যে এইভাবে হামলা চালাচ্ছে, কতটুকু সরকার পদক্ষেপ নিয়েছে? আমরা দেখেছি যে এই যে অন্তর্বর্তী সরকার উনি আপনাদের আসলে সাপোর্টে কাজ করছেন নাকি, কিন্তু আর কিছু ইসলামী যারা ইসলামী বাংলাদেশের এই অনেকেই এই মন্দির আসলে পাহারা দিয়েও রেখেছে, এটা নিয়ে কি বলবেন?
মন্দির পাহারা দিয়েছিল গত 5ই আগস্ট থেকে 5, 6, 7 এই সময়টাতে যখন বাংলাদেশের একটা ভয়াবহ সিচুয়েশন ছিল, তখন আমাদের মুসলিম ভাইরা যারা সত্যিই কনসার্ন তারা পাহারা দিয়েছে এবং এখনো যাদের মস্তিষ্ক ঠিক আছে তারা আমাদের পাশে আছে। কিন্তু আপনাকে আমার একটা প্রশ্ন, যারা মন্দির ভাঙছে তারা কি মন্দির পাহারা দেয়? অবশ্যই দেয় না। তাহলে মন্দির পাহারা যদি আমরা দেই, তাহলে এই সরকার কি করতেছে, পুলিশ কি করতেছে, আর প্রশাসন কি করতেছে? আমার প্রশ্ন, আপনারা উত্তর দেন।
আপনারা কি আসলে আগে এই সরকারের অধীনে ভালো আছেন, আগের সরকারের অধীনে ভালো ছিলেন?
অবশ্যই আমরা এই সরকারকে সরকারের প্রশংসা করি এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমরা সবসময় একটা আশা নিয়েছিলাম যে দেশ পরিবর্তন হবে, দেশের কোনো জায়গায় কোনো বৈষম্য থাকবে না এবং বাংলাদেশ পুরা বিশ্বে একটা বৈষম্যবিহীন দেশ হিসেবে প্রকাশ করবে। কিন্তু সংখ্যালঘু হিসেবে যদি আমরা বৈষম্যের শিকার হই, সেক্ষেত্রে কিভাবে বলেন যে আমরা ভালো আছি? আমরা এই সরকারকে প্রশংসা করে এর সাথে ভালো থাকতে চাই, কিন্তু আমরা চাই তারা আমাদের গুরুত্ব দিক। But where is the importance?
আমাদের গুরুত্ব কোথায়? আমাদের ৮ দফার একটা দফা সম্পর্কে কোনো পজিটিভ রেসপন্স আসছে? ধর্ম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আমাদের দুর্গাপূজায় 3 দিন ছুটি দেওয়া হবে, কিন্তু সেই ছুটি কোথায়? সেই ছুটি তো মুখে বক্তব্য দিয়ে দেওয়া হইলো, কিন্তু দুর্গাপূজায় সপ্তমীর দিন সিটি কলেজ সপ্তমীর মধ্যে পরীক্ষা দিল। তাহলে পূজায় যদি ছুটি দেওয়া হবে তাহলে পূজার সময় কেন পরীক্ষা দিচ্ছে বলেন?
কি বার্তা দিবেন ডক্টর ইউনূসকে?
আমার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন থাকবে, আপনাকে আমরা আপনার সাথে বসেছিলাম এবং ৮ দফা সম্পর্কে আপনাকে যথেষ্টভাবে যৌক্তিক উপায় আমরা বোঝানোর চেষ্টা করেছি। তাই দুর্গা পূজার পূর্বেই আমাদের ৮ দফাটি আরেকবার খতিয়ে দেখুন এবং যৌক্তিকতা সম্পূর্ণ আমাদের এই দফাগুলো মেনে নিয়ে আমাদের ঘরে ফিরতে সহায়তা করুন। আমাদের সরকার বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত না। পূর্বে আমি কোনো রাজনীতি করি নাই, এখনো কোনো রাজনীতি করি না এবং ভবিষ্যতে আমার রাজনীতি করার কোনো ইচ্ছা নাই। আমি শুধু আসছি বৈষম্যবিহীন একটি বাংলাদেশ যাতে গঠন হয়, সেখানে একজন সংখ্যালঘু হিন্দু হিসেবে এই দেশে যাতে আমি ভালো থাকতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের প্রত্যাশা, যাতে উনি ৮ দফাটা দেখে আমাদের পূজার আগে একটা পজিটিভ কিছু দেয়।
আসলে আপনারা এই যে সংখ্যালঘু সংখ্যালঘু বলছেন, আপনারা তো আসলে এই দেশের এই নাগরিক নাকি? আপনারা কেন সংখ্যালঘু দাবি করছেন?
আচ্ছা, একটা দেশে ১৬ কোটি মানুষ, তার মধ্যে 7% হিন্দু, বাকি 3% আদার্স। তো 100%-এর তুলনায় সিম্পল একটা অ্যামাউন্টকে সংখ্যালঘু বলবো না তো কি বলা যায় আপনারা বলেন? এবং পাকিস্তান এবং ভারত আমরা ঘুরে আসেন, পাকিস্তান এবং ভারতে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় আছে এবং বিভিন্ন সংখ্যালঘুদের নিয়ে আইনও আছে। তো আমরা চাচ্ছি যেহেতু, এবং সব থেকে মূল কথা যেটা, বিভিন্ন জায়গায় যখন অ্যাটাক হয় তখন তারা আমাদের বলে এই মন্ত্রণালয়ে যাও, এই মন্ত্রণালয়ে যাও। আমি না, আমি দায়িত্বে নাই, ও দায়িত্বে আছে। Why I will face this? আমি চাই আমার প্রবলেম হইলে আমার প্রবলেমটা এমন একটা জায়গা থাকবে যেখানে আমি ফেস করবো না কিছু, যে আমি একজন হিন্দু হিসেবে, একজন সনাতনী হিসেবে কোনো রকমের বৈষম্য দেশে চাই না। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে এদের সবার সাথে একসাথে থাকতে চাই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই গুরুত্বটা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা পাই নাই। আমরা ব্যথিত যে কেন উনি আমাদের এই এত বড় একটা টপিককে এত ছোটভাবে দেখতেছে।
না করে ৮ দফা দাবি করেছে, বেশি কিছু নয়। সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে, আমি একমত, সনাতনী কখনো ভিক্ষার থালা হাতে নেয় না, সনাতনী কোনো কারো দয়ায় বাঁচে না, সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে, যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে। সনাতনী কারো দয়ায় নয়। যে জাতি দয়ায় বাঁচতে চায় না, যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না, তাদের প্রতি কেন এত নির্যাতন?
এই দাদা ভাই।
শুধু আমি একটা কথা শুনেছি, আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব।